জনাব hasnat abdullah. জনাব hasnat abdullah, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনার মূল্যবান সময়ের কাছ থেকে।
আপনাকেও ধন্যবাদ খালেদ ভাই।
জনাব আব্দুল্লাহ, আমি আজকে আসলে ছোট বড় মিলিয়ে অনেকগুলি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি মানে মানে ওই যে প্রশ্নের উত্তরটা কি লেংথে দিবেন সেটা একটু ঠিক করে নিয়েন। আমি মাঝে মাঝে আপনাকে একটু ইন্টারাপ্ট করবো, এটা নিয়ে বেয়াদবি নিয়েন না আর কি। ঘটনা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আপনি আহ্বায়ক, তো আমরা জানি যে একশো আটান্ন জন সমন্বয়ক ছিলেন, আরও অনেকেই ছাত্র আন্দোলনে অংশ নিয়েছেন, কিন্তু আপনি যে এটার আহ্বায়ক হলেন এটা কি কোনো নির্বাচনের মধ্য দিয়ে?
আচ্ছা খালেদ ভাই, এই প্রসঙ্গে যাওয়ার আগে আপনার প্রোগ্রামের নাম তো হচ্ছে khaled mohiuddin জানতে চায়।
না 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 জনাব আব্দুল্লাহ, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় khaled mohiuddin, আমার প্রোগ্রামের নাম ঠিকানায় khaled mohiuddin, রাইট।
আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই। আপনি তো টক শো, আমি আজকে একটু প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। হ্যাঁ, মানে ঠিকানায় ঠিকানায় khaled mohiuddin, মানে অর্থাৎ আমরা আপনাকে চিনি khaled mohiuddin জানতে চায়, ওই টাইটেল থেকেই হচ্ছে আপনি একটা আমাদের কাছে একটা অবস্থান তৈরি হয়েছে।
হুম
তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই, মানে শুরুটাই করছে, আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে, তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি, মানে সে প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন, হেজিং, এই বিষয়গুলো কি এক কিনা?
হুম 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 জি বলেন। হুম
মানে একটা অ্যাজাম্পশন করলাম, হাইপোথিসিসের ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা?
এটা অনেক বড় দার্শনিক কথাও এটাতে বলা যায়। আর যদি আপনি শব্দগত বলেন, সিমেন্টিক, আপনি যদি সিমেন্টিক সিমেন্টিক শব্দগত মানে বুঝতে চান, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এটা আচ্ছা আমি সরল, ওকে, এটা সিমেন্টিক না, হ্যাঁ সিমেন্টিক না, প্র্যাগমেটিক জায়গা থেকে একদম সরল একটা প্রশ্ন, pragmatic, okay, ফ্যাক্ট এন্ড অ্যাজাম্পশন ধরে ধরে যাইতে হয়, ফাইন, ওকে ফাইন, যেগুলো হাইপোথিসিস ধরে ধরে যাইতে হয়।
ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, ফ্যাক্ট আর অ্যাজাম্পশন এক না, তবে ফ্যাক্টের জায়গায় যাইতে গেলে অনেক সময় assumption করতে হয়। হুম হুম হুম
তাহলে ফ্যাক্ট এবং অ্যাজাম্পশন যদি এক না হয়ে থাকে, তাহলে আপনি ওই দিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে দশ পেজ দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে, মানে আপনার ইয়াটা ছিল দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছি, তার মানে আপনি ক্লেম করেছেন without any properting proper supporting detail claim, আপনি কিন্তু ক্লেম করেছেন যে hasnat abdullah দশ জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে।
হুম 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 হুম
এখন এটার সাপোর্টিং ডিটেলটা কি, মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে দশ জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি?
আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম, সেখানে আপনি দশ জনের কথা বা পাঁচ জনের কথা বা আট জনের কথা বা হয়তো দশ জনের কথাই আমার এখন মানে এএফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে hasnat abdullah গিয়ে সময় টেলিভিশনের দশ জন সাংবাদিককে চাকরিচ্যুতি করার কথা বলেছেন। আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এটার মধ্যে যান নাই, আপনি যাওয়ার পরে পাঁচ জনের চাকরিচ্যুতি করা হয়েছে এবং সেই পাঁচ জনের চাকরিচ্যুতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন। আমি আবারও বলতে চাই যে আপনি দশ জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন?
ভাই এটা আপনি এটা আপনি আপনি ওই জায়গা থেকে ওই জায়গা থেকে খালেদ ভাই বক্তব্যটা ওভাবে আসে নাই, আপনার জায়গা থেকে যেভাবে আসছে সেটা হচ্ছে এএফপির বরাতে hasnat abdullah গিয়েছে, ব্যাপারটা এমন ছিল না, বরং আপনার জায়গা থেকে আপনি হচ্ছেন পার্সোনালি ক্লেম করেছেন আমি দশ জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি।
হ্যাঁ, পাঁচ জনের লিস্ট ধরাইছেন, সেটা সেটা আমি আমি বলি। হুম হুম হুম
এই ঘটনা যেহেতু khaled mohiuddin এক মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো হচ্ছে গণ এই যে অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করি।
হুম আচ্ছা ঠিক আছে, আসেন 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 জন
কারণ কারণ এই দশ জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে, এই গুন্ডামির বিরুদ্ধে, এটা সাংবাদিকতা করে না, এক ধরনের গুন্ডামি করেছে, আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেসড জার্নালিজম, যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট করছেন, যে জার্নালিজম আপনারা দেশে থেকে করতে পারেন নাই, আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল, সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে, সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম।
হুম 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 ওকে ওকে
কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নামে লিস্ট চলে আসছি, এটা এটা খুব এটা বাস্তবতা বিবর্জিত একটা তথ্য খালেদ ভাই, এটার কোনো ধরনের এটার কোনো ধরনের বাস্তবতা না থেকে আমাদের আপনাদের জায়গা থেকে আপনি তো অবশ্যই প্রশ্ন করবেন, আমি প্রশ্ন উত্তর নিব, আপনার সবগুলো প্রশ্ন উত্তর দিব।
ওকে আচ্ছা
সেটা হচ্ছে আমরা প্রত্যাশা করবো আপনাদের জায়গা থেকে যেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, যে সাংবাদিকতার জন্য খালেদ মহিউদ্দিনরা বছরের পর বছর ফাইট করে যাচ্ছে, সেই ধরনের সাংবাদিকতা, ক্ষমতাকে প্রশ্ন করার সাংবাদিকতা অব্যাহত থাকবে। তবে সেটা যেন ক্লিক বেট জার্নালিজম না হয়, যেমন ক্লিক বেট জার্নালিজম ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জার্নালিজম যেন না হয়।
হাসনাত আপনার কথা কি শেষ হয়েছে? হাসনাত আপনার কথা কি শেষ হয়েছে?
আমার শেষ।
আচ্ছা, আমি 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 একটু আমি হ্যাঁ আমি একটু দুইটা জিনিস একটু ক্লিয়ার হই।
এবার আপনার প্রশ্নের উত্তরে আসেন।
এক হচ্ছে যে আপনি সেই